Shakib Khan এর তান্ডব সিনেমাতে কে কে থাকছেন? শাকিবের সাথে এই প্রথম জুটি হিসেবে থাকবেন সাবিলা নূর ও জয়া আহসান থাকবেন একটি গুরুত্বপূর্ণ চরিত্রে। তবে এবার নির্মাতা রায়হান রাফি জানিয়েছেন, এই চলচ্চিত্রে একটি ক্যামিও চরিত্র থাকবে, যা দর্শকদের জন্য বড় চমক নিয়ে আসতে চলেছে। তুফান খ্যাত পরিচালক রায়হান রাফি সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেন, সিনেমাটিতে একটি বিশেষ ক্যামিও চরিত্র আছে যা দর্শকদের অবাক করবে। তবে কে এই চরিত্রে অভিনয় করছেন তা এখনই প্রকাশ করছি না, এটি রিলিজের সময় বড় সারপ্রাইজ হবে। তার এই মন্তব্যে চলচ্চিত্র প্রেমীদের মধ্যে জল্পনা শুরু হয়েছে। অনেকে ধারণা করছেন এই চরিত্রে হয়তো বলিউডের কোনো তারকা অথবা বাংলাদেশের প্রথম সারির কোনো অভিনেতা যেমন আফরান নিশো, আমিন খান বা ওপার বাংলার জিৎ থাকতে পারেন। তবে নির্মাতা কাউকে নিশ্চিত করেননি, যা দর্শকদের কৌতূহল আরও বাড়িয়ে দিয়েছে। Shakib Khan ও সাবিলা নূরের জুটি ছাড়াও এই সিনেমায় আফজাল হোসেন, সুমন আনোয়ার ও শহীদুজ্জামান সেলিমের মতো অভিনেতারা গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছেন। তবে ক্যামিও চরিত্রটি কিভাবে গল্পে প্রভাব ফেলবে তা নিয়েও তৈরি হয়েছে আগ্রহ। চলচ্চিত্রটি মুক্তির আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্যামিও চরিত্রটি নিয়ে আলোচনা চলছে। দর্শকরা কে এই বিশেষ অতিথি শিল্পী হতে পারেন তা নিয়ে নানা অনুমান করছেন। তবে নির্মাতা রায়হান রাফি দৃঢ়ভাবে এই তথ্য গোপন রেখেছেন, যা মুক্তির সময় বড় ধরনের আলোড়ন সৃষ্টি করতে পারে বলে ধারণা করা হচ্ছে। এরকম আরও আপডেট পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।